জলপাইগুড়ি শহরের টোটো নিয়ন্ত্রণে রাস্তায় নামতে চলেছে পুর কর্তৃপক্ষ ও ট্রাফিক পুলিশ। 4 জানুয়ারি থেকে শহরের প্রবেশের পথের মূল আটটি জায়গায় টোটোকে আটকাতে বসানো হচ্ছে ড্রপ গেট। সেখানে পুরসভার কর্মীরা যেমন থাকবেন, তেমনি পুলিশও মোতায়েন থাকবে বলে জানা গিয়েছে। শুক্রবার পুর কর্তৃপক্ষ সব টোটো সংগঠন, ট্রাফিক পুলিশ ও কোতোয়ালি থানার সঙ্গে বৈঠক করে এই সিদ্ধান্ত গ্রহণ করে বলে দাবি। অন্যদিকে টোটো যাত্রী ভাড়া প্রথম থেকে 1 কিলোমিটার 10 টাকা বলবৎ রাখা হলো। যাত্রীদের সুবিধার্থে সব টোটো চালককে মিটার বসানো বাধ্যতামূলক করা হয়েছে। প্রথম ধাপে পুর এলাকা ও শহরতলির পাহাড়পুর, খড়িয়া, পাতকাটা ও অরবিন্দ গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় 5000 টোটো চালককে পুরসভার তরফে রেজিস্ট্রেশন ও টিন নম্বর দেওয়া হবে। প্রত্যেক টোটো চালক রেজিস্ট্রেশন ও টিন নম্বরের জন্য 670 টাকা প্রতি বছর ধার্য করা হয়েছিল। টোটো সংগঠন থেকে তা কমানোর দাবি তোলা হয়। পুর কর্তৃপক্ষ টোটো সংগঠনের দাবি মেনে বছরে মোট 500 টাকা রেজিস্ট্রেশন বাবদ নেওয়া হবে বলে জানান। এদিকে সিটু অনুমোদিত ই রিক্সা চালক ইউনিয়নের জেলা সম্পাদক শুভাশিস সরকার বলেন, ন্যূনতম যাত্রী ভাড়া 15 টাকা রাখতে হবে, রেজিস্ট্রেশনের টাকা নেওয়া যাবে না। আরও অন্য অঞ্চলের টোটো চালকদের শহরে যাতায়াতের অনুমতি দিতে হবে।
সমস্যা সমাধানের জন্য। তো আমরা তো দীর্ঘদিন ধরে দেখছি যে জলপাইগুড়ি শহরে টোটোর সমস্যা নিয়ে পৌরসভা শুধু মিটিং করে, কিন্তু সেই মিটিং, কোনো মিটিং এখনো পর্যন্ত মিটিংয়ের যে সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত পৌরসভা কার্যকর করতে পারে না। আমরা বলেছিলাম যে দীর্ঘ টোটো চালকরা জলপাইগুড়ি শহরে তারা 2013 সালে টোটোর যাত্রী ভাড়া 10 টাকা ছিল, 2023 সাল তারা দীর্ঘদিন ধরে আন্দোলন, লড়াই, সংগ্রাম পরিচালনা করেছেন যে টোটোর ন্যূনতম যাত্রী ভাড়া বৃদ্ধি করতে হবে। ফলে জলপাইগুড়ি পৌরসভায় সিদ্ধান্ত হয়েছিল মে মাসে, সেই মিটিংয়ের সিদ্ধান্ত হয় যে ন্যূনতম যাত্রী ভাড়া 2 কিলোমিটার অবধি 15 টাকা হবে এবং তারপরে প্রতি কিলোমিটারে 5 টাকা করে বাড়বে। এবার হঠাৎ করে কি এমন হলো যে মে, জুন, জুলাই, জুন মাস থেকে চালু হলো 1 তারিখ থেকে, তারপরে জুলাই, আগস্ট মাসে এরা মিটিং করে তারা প্রস্তাব দিল যে টোটোর ন্যূনতম যাত্রী ভাড়া 15 থেকে কমিয়ে 10 টাকা করা হবে। আমরা এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা সেই সময় করেছিলাম, আজকের মিটিংয়েও আমরা বিরোধিতা করলাম। আমরা বললাম যে এই সিদ্ধান্ত আমরা মানছি না। ভাড়া নিয়ে যে সিদ্ধান্ত পৌরসভা নিয়েছিল যে 2 কিলোমিটার অবধি 15 টাকা, সেটাকে বলবৎ রাখতে হবে। এই দাবিতে আমরা আজকে এই পৌরসভার যে মিটিং, সেটা মিটিং ছেড়ে আমরা বেরিয়ে আসলাম।
পুরসভার পুরপ্রধান পাপিয়া পাল বলেন, টোটো সংগঠনের মত নিয়ে ভাড়া 10 টাকা করা হয়েছিল ন্যূনতম, তারপর বাইরে বের হয়ে সংবাদ মাধ্যমকে উল্টো কথা বলছেন তারা। তারা যা বলবে সেটা আমাদের পক্ষে মানা সম্ভব নয়, কারণ সাধারণ মানুষের সমস্যা দেখতে হবে।
সেই সমস্ত পুজো পার হবার পর আজকে আমরা ডেট দিয়েছি যে শহরে এত যানজটের একটা সমস্যা হচ্ছে মানুষের, মানুষ পথচারীরা হাঁটতে পারছে না, সেক্ষেত্রে একটা সমস্যা নিশ্চয়ই আছে। সেই জন্য আজকে আমরা সেই টোটো বিভিন্ন সংগঠন যেমন ছিলেন, পুলিশ প্রশাসন, ডিএসপি ট্রাফিক থেকে আমাদের আইসি সাহেব ছিলেন এবং আরটিও থেকে আমাদের আধিকারিকরা ছিলেন এবং টোটো সংগঠনকে নিয়ে আমরা আজকে একটা বৈঠক করেছিলাম। সমস্যা মানুষ বয়স্কজনিত রিটায়ার মানুষেরাই টোটো চড়েন, কোথাও যেতে হলে তাদের পক্ষে ন্যূনতম 15 টাকা ভাড়াটা তাদের পক্ষে বেশি তাদের মনে হয়েছে এবং তারা আমাকে অনুরোধ করেছিলেন যে মিনিমাম ভাড়াটা 10 টাকা হোক। আমরাও চারদিকে খবর নিয়ে দেখতে পেলাম যে শহর সংলগ্ন শিলিগুড়ি থেকে শুরু করে মানুষ যারা যাতায়াত করে ন্যূনতম ভাড়া অন্তত 10 টাকাই আছে। আগস্টের
জলপাইগুড়ি পৌরসভার উপপৌরপ্রধান সৈকত চট্টোপাধ্যায় বলেন, 4 জানুয়ারি থেকে শহরের 8 জায়গায় ড্রপ গেট করা হচ্ছে। নির্দিষ্ট এলাকার টোটো রেজিস্ট্রেশন ছাড়া টোটো শহরে চলবে না। মদ খেয়ে টোটো চালালে দুবার সতর্ক করা হবে, তিনবার তার লাইসেন্স বাতিল করা হবে। পণ্যবাহী টোটো রেজিস্ট্রেশন দেবে পৌরসভা। 1000 টাকা রেজিস্ট্রেশন ও 70 টাকা টিন নম্বরের জন্য নেওয়া হবে। জাতীয় সড়কে টোটো চলবে না।
সংবিধানের তৃতীয় সরকার এবং তৃতীয় সরকার নিজে কিন্তু তার বোর্ড অফ কাউন্সিলার্সের মিটিংয়ে এবং এমসিআইসির মিটিংয়ে সিদ্ধান্ত নিয়ে চাপিয়ে দিতে পারত। সেটা না করে আমরা কিন্তু পার্টিসিপেটরি ডেমোক্রেসির কথা মাথায় রেখে আমরা কিন্তু ওদেরকে নিয়ে তিনটা সংগঠন আইএনটিটিইউসি, সিটু এবং এআইটিইউসি, আমরা তিনজনকে নিয়ে কিন্তু আমরা মিটিং করেছি। এই যে মিটিংটা করার পরে কি হয়েছে, আমরা প্রথমে 26/5-এর যে মিটিং সিদ্ধান্ত হয়েছিল 15 টাকা ভাড়া, তারপরে দেখা গেল পাবলিক ওপিনিয়ন আসছে যে ছাত্রছাত্রী 15 টাকা দিতে যাচ্ছে, বলছে 20 টাকা নিয়ে 5 টাকা ইয়ে নেই আমাদের, খুচরো নেই। বয়স্ক মানুষের কাছে 20 টাকা নিয়ে নিচ্ছে। আলটিমেটলি মানুষের উপর কিন্তু একটা ফিনান্সিয়াল লোড চলে আসছে। আমাদের টোটো চালকের স্বার্থও যেমন দেখতে হবে, আমাদেরকে 2 লক্ষ মানুষ যারা শহরে বসবাস করে তাদেরকেও স্বার্থও দেখতে হবে। এক।